সম্মানিত হাজী সাহেবগণ, সম্মানিত হাজী সাহেবগণ, আমরা এখন উপস্থিত হয়েছি তায়েফের একটি বিখ্যাত এলাকায়। এই এলাকায় দেখেন একটা মসজিদ, আমরা ইতিমধ্যে মসজিদ জিয়ারা করেছি, অনেকেই রুকনুল মসজিদে নামাজ আদায় করেছি। এই মসজিদের নাম হচ্ছে হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ, মসজিদে আদ্দাস। এইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত নিয়ে আসেন ইসলামের প্রাথমিক পর্যায়ে, তখন তায়েফের লোকজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আরবের যে ঐতিহ্য আতিথেয়তা এর পরিবর্তে প্রচন্ড পরিমাণ দুর্ব্যবহার করেছিল। নবীজি যখন তায়েফে দ্বীনের দাওয়াত নিয়ে আসেন তখন তায়েফবাসী কেমন আচরণ করেছিল তার তিনজন ব্যক্তির কথা হাদিস শরীফে উল্লেখ রয়েছে। তার একজন হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে ব্যঙ্গাত্মক ভাবে তাকিয়ে বললেন যে তুমি ছাড়া আল্লাহ তাআলা কাউকে নবী বানানোর জন্য লোক পায় নাই। নবীজি কথা শোনার পর নবীজি হতাশ হয়ে গেলেন, আশা করেছিলেন যে তারা আমার সঙ্গে উত্তম আচরণ করবে, তা কি বললো? আর একজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না, কারণ তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো মিথ্যাবাদীর সঙ্গে আমি তো কথা বলবোই না, আর যদি নবী হয়ে থাকো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করলে আমার তো ক্ষতি হবে, তাই তোমার সঙ্গে আমি কথা বলতে চাই না। এভাবে অপমান করলেন। নবীজি আরো হতাশ হয়ে গেলেন। তৃতীয় ব্যক্তি বললেন যে শোনো যুবক, আজ সন্ধ্যার মধ্যে যদি তুমি এই তায়েফ নগরী ছেড়ে না যাও তোমার সঙ্গে এমন দুর্ব্যবহার করব তখন তুমি ঠিক পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতাশ হয়ে তাদের কাছ থেকে ফিরে যখন এই রাস্তা দিয়ে আসতেছিলেন রাস্তা দিয়ে আসতেছিলেন তখন ওই তায়েফের নেতৃবৃন্দ দুষ্ট বালকদেরকে লেলিয়ে দেয়, বলে যে হাযা মাজনুন, তোমাদের সামনে একজন পাগল যাচ্ছে, তোমরা তাকে পাথর মারো। যুবকেরা বালকেরা এই তায়েফ নগরীর পাথরগুলো হাতে নিয়ে নিয়ে নবীজির চেহারা মোবারক পেঁচিয়ে শরীর মোবারক লক্ষ্য করে তারা তায়েফ পাথর নিক্ষেপ করতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার চেষ্টা করতেছিলেন যে হে বালকেরা, তোমরা কাকে পাগল বলছো, কাকে আঘাত করছো? তিনি পাগল নন, তিনি বিশ্ব মানবতার মুক্তি দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা দুষ্ট বালকেরা কথা শুনে নাই, পাথরের পর পাথর নিক্ষেপ করতে লাগলো। আপনারা ইতিমধ্যে দেখে এসেছেন সামনে একটা গোল চত্বর, ওইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পর আবার জ্ঞান ফেরার পর আবার পাথর মারা শুরু করলো, আবার অজ্ঞান হয়ে পড়ে গেলেন। এভাবে তিনবার ওইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। এরপর একটু স্বাভাবিক জ্ঞান ফিরলে খুব কষ্ট করে করে হাঁটতে হাঁটতে রক্তাক্ত শরীর নিয়ে এই পথ বেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এলেন। এখানে তখন এই বাগানে একটা আঙ্গুর বাগান ছিল, ডিউটিরত ছিল আব্বাস নামক এক যুবক। তিনি নবী করিম সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা দেখে চিনতে তো পারে নাই কে, তারপরেও দয়া দেখিয়ে তার রানের উপর নবীজি মাথা দেখে আঙ্গুর রস বানিয়ে নবীজির মুখে দিতে লাগলেন। এই আঙ্গুরের রস খাওয়ার পর নবীজি যখন হুঁশ ফিরে এলো তখন চোখ মেলে তাকিয়ে বললেন, তোমার নাম আদ্দাস? যুবক অবাক হয়ে গেলেন, আপনি আমার নাম বললেন কেমনে? নবীজি বললেন, তোমার বাড়ি ইউনুস নবীর বাড়ির পাশে। আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, যে এগুলো কেমনে বলতে বলছেন, কেমনে সম্ভব? নবীজি বললেন, এক নবীর কাছে আর এক নবীর খবর থাকে, তুমি কি বিশ্বাস করো না আমি নবী, সত্য নবী? আদ্দাস বললেন, যে কথাগুলি আপনি বললেন আর প্রমাণের প্রয়োজন নাই, আমি বিশ্বাস করি আপনি রহমাতুল লিল আলামিন, আমি বিশ্বাস করি আপনি সত্য নবী। নবীজি ওইখানে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন। পরবর্তীতে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর তার এই বাগান বাড়ি, তার এই আঙ্গুর বাগান, খেজুর বাগান সব ইসলামের জন্য ওয়াকফ করে দিলেন। আরো একটা ঘটনা বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন শরীর থেকে রক্ত ধরে পায়ে পড়ে, পায়ের যে খরমের উপর অর্থাৎ জুতার উপর পড়তেছিল, সেখান থেকে রক্ত উঠিয়ে নবীজি বারবার শরীরে মুছতেছিলেন। আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে রক্ত কেন জমিনে পড়তে দিচ্ছেন না? নবীজি বললেন, আদ্দাস, তুমি জানো না আমার উপরে যেই পাথর নিক্ষেপ করা হয়েছে, এই পাথর অভিশাপ হিসেবে রক্ত এই মাটিতে যদি পড়ে তায়েফের জমিনে কখনো আর ফসল হবে না। আমি দোয়া করি, আমি চাই যে তায়েফ নগরীতে আল্লাহ তাআলা ফল মূল ফসলাদি দিয়ে ভরপুর করে দিক। এরপর নবীজি হাত তুলে দোয়া করলেন, বললেন, হে আল্লাহ, তায়েফের লোকেরা আমাকে চিনতে পারে নাই। ফেরেশতা জিবরিল আমিন আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা ইজাজত দিয়েছেন, আমার সঙ্গে বিশাল ফেরেশতা বাহিনী আছে, আপনি যদি চান তাহলে তায়েফের এই দুই পাহাড়কে আমি একসঙ্গে মিলিয়ে দিয়ে তায়েফ নগরীকে ধ্বংস করে দিই। নবীজি হাত তুলে বললেন, বললেন হে আল্লাহ, আমি তো ধ্বংসকারী হিসেবে আসি নাই, আমাকে তো তুমি রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছো। আমি দোয়া করি তায়েফের বাসীদেরকে, তায়েফবাসীদেরকে তুমি হেদায়েত দান করো এবং তায়েফের উপর তুমি নারাজ হও না, তুমি গজব দিও না, তুমি ফল মূল ফসলাদি দিয়ে তায়েফকে ভরপুর করে দাও। আল্লাহ তাআলা নবীজির এই দোয়া কবুল করে নিলেন। এরপরে আপনারা অবাক হবেন, এই তায়েফে এত পরিমাণ শাক সবজি ফল মূল হয়। আপনারা দেখছেন পিছনে কফি বাগান আছে, অনেক অনেক ফল ফসলি আছে। সৌদি আরবে যত খাদ্য শস্যের প্রয়োজন হয় তার তিরিশ ভাগ এই তায়েফ নগরী থেকে উৎপাদিত হয়। আলহামদুলিল্লাহ, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভারাক্রান্ত সময়ের স্মৃতিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, স্মৃতিময় স্থান দেখতে পেরেছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরাও দোয়া করি, এইখান থেকে আমরাও অন্তত ঈমান আমলগুলো সঠিক করে নিয়ে যাবো।
বিশ্রাম নিয়েছিল, ওই সময় একটা পাথর ছেড়ে দেওয়া হয়েছিল সামনে।
হ্যাঁ, ওটা সামনে, ওটা সামনে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ শেষ করে দেন।